প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছো তাদের সামনে টেস্ট পরীক্ষা রয়েছে। এই টেস্ট পরীক্ষায় তোমরা কিভাবে ভালো রেজাল্ট করতে পারো সেটি নিয়ে হচ্ছে আলোচনা করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ হচ্ছে জীববিজ্ঞানের একটি সাজেশন দেয়া আছে। জীববিজ্ঞান হচ্ছে আমরা মাত্র কয়েকটি চ্যাপ্টার পড়ে কিভাবে হচ্ছে একটি ভালো ফলাফল হচ্ছে পেতে পারি সেটি নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। চলো দেখি বোর্ডে কি রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রয়েছে হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে সিলেট বোর্ড 2022, ঢাকা বোর্ড 2021, ঢাকা বোর্ড 2017, বরিশাল 2021, দিনাজপুর বোর্ড 2021, বরিশাল ও ময়মনসিংহ বোর্ড 2022। এই ছয়টি সৃজনশীল পড়বে, প্লাস হচ্ছে তোমাদেরকে বোর্ড বইয়ের যে সৃজনশীল রয়েছে এই সৃজনশীলটি পড়লেই হচ্ছে তোমাদের কমন পড়ে যাবে এই চ্যাপ্টার থেকে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে রয়েছে আমাদের চতুর্থ অধ্যায়। এই চতুর্থ অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে যশোর 2022, চট্টগ্রাম 2022, ময়মনসিংহ 2022, ঢাকা 2021, ঢাকা 2019, ঢাকা 2017। এইখানেও হচ্ছে আমাদের রয়েছে মোট ছয়টি সৃজনশীল। এই ছয়টি সৃজনশীলের সাথে তোমাদের হচ্ছে বোর্ড বইয়ের সৃজনশীলটি অবশ্যই হচ্ছে প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবে হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায় থেকেও একটি সৃজনশীল অবশ্যই কমন পেয়ে যাবেন। এরপর হচ্ছে রয়েছে আমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়টা হচ্ছে আমাদের অনেক বড়, তাই হচ্ছে সৃজনশীলের পরিমাণটাও হচ্ছে বেশি। তবুও হচ্ছে আমি মাত্র কয়েকটি সৃজনশীল দিয়েছি যাতে তোমাদের এখান থেকে কমন পড়ে যায়। রয়েছে হচ্ছে ঢাকা বোর্ড 2022, রাজশাহী 2022, যশোর 2022, ঢাকা 2020, যশোর 2019, চট্টগ্রাম 2019 এবং যশোর 2015। এইখানে হচ্ছে আমাদের রয়েছে মোট হচ্ছে কয়টি সৃজনশীল? 7টি সৃজনশীল। এই 7টি সৃজনশীলের সাথে বোর্ড বই সৃজনশীল প্র্যাকটিস করলে তোমাদের হচ্ছে এই পঞ্চম অধ্যায় থেকেও একটি সৃজনশীল অবশ্যই কমন পেয়ে যাবে। এরপর আমাদেরকে হচ্ছে একটি অপশনাল যে একটা চ্যাপ্টার রয়েছে সেটা হচ্ছে অষ্টম অধ্যায়। এই অষ্টম অধ্যায়টি হচ্ছে অনেক ছোট, আর হচ্ছে তোমরা যারা হচ্ছে এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের কাছে এটা হচ্ছে সবচেয়ে সোজা একটি চ্যাপ্টার। তাই এই চ্যাপ্টারটি হচ্ছে অবশ্যই কি মিস করবে না। এই চ্যাপ্টারে হচ্ছে টপিকের পরিমাণও কম, তাই সৃজনশীলও হচ্ছে কম রয়েছে, মাত্র রয়েছে তিনটি, যশোর 2022, তারপর হচ্ছে রাজশাহী 2022 আর হচ্ছে কুমিল্লা 2022। এই তিনটি সৃজনশীলের সাথে যদি বোর্ড বইয়ের সৃজনশীল প্র্যাকটিস করতেও পারো, না করলেও সমস্যা নেই, অষ্টম অধ্যায়ের জন্য এই তিনটি সৃজনশীল পড়লেই হচ্ছে কমন পেয়ে যাবে যদি এই চ্যাপ্টার থেকে আসে। এরপর রয়েছে হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট দুটি চ্যাপ্টার, সেটা হচ্ছে 11 অধ্যায়। এই 11 অধ্যায় হচ্ছে তোমাদের হচ্ছে আমি কোনো সৃজনশীল দেইনি, কারণ 11 অধ্যায় হচ্ছে হিউজ পরিমাণে হচ্ছে পড়া। তো 11 অধ্যায় হচ্ছে যে কোনো দিক থেকে তোমাদের হচ্ছে সৃজনশীল আসতে পারে। তো এখানকার হচ্ছে তোমরা কোনো টপিকে হচ্ছে বাদ দিবে না, 11 অধ্যায় ফুল একদম পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে দেখে যাবে হচ্ছে ষষ্ঠ অধ্যায়টি। এই ষষ্ঠ অধ্যায়টি হচ্ছে অনেকের কাছে কঠিন মনে হয়, তবু হচ্ছে ষষ্ঠ অধ্যায় যদি তোমরা পারো এই চ্যাপ্টার গুলো পড়ার পর ষষ্ঠ অধ্যায়টি দেখে যাবে। আর অবশ্যই হচ্ছে সৃজনশীল না দেখে এটা হচ্ছে বই প্র্যাকটিস করে যাবে ষষ্ঠ অধ্যায়ের জন্য, কারণ বইয়ের টপিকের বাইরে এখান থেকে কিছুই আসবে না। আর টপিকের পরিমাণ যেহেতু বেশি, সৃজনশীল পড়লে অবশ্যই কি কমন পড়বে না। সেহেতু হচ্ছে 11 আর ষষ্ঠ অধ্যায়ের জন্য তোমাদেরকে অবশ্যই মেইন বইটা ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে।
এই হচ্ছে আমাদের টেস্টের সাজেশন। এইখান থেকে ইনশাল্লাহ তোমাদের 5 থেকে 6টি সৃজনশীল অবশ্যই কমন পাবে। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা টেস্টের অন্য একটি সাবজেক্টের সাজেশন নিয়ে কথা বলবো। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। ধন্যবাদ।